শোনেন মশাইরা, বউরা যদি ঝগড়া না করতে পারে তাদের দাঁতে ব্যথা করে, তাদের পেট ফুলে যায়। একবার ভেবে রাখুন, প্রতি 48 ঘন্টায় অন্তত পক্ষে দুইবার ঝগড়া করা তাদের চাই চাই। তাহলে ভাববেন আপনার বউ একেবারে ঠিক আছে, মাথার কোনো গণ্ডগোল নেই। আর যদি 48 ঘন্টার মধ্যে একবারও ঝগড়া না করে, তবে মশাই ভাববেন আপনার বউয়ের মাথায় ঠিক কোনো গণ্ডগোল আছে। এক্ষেত্রে ইঁদুর যেমন কিছু না কামড়াতে পারলে মারা যায়, বউরা ঝগড়া না করতে পারলে তারা মারা যায়, পেট ফুলে। তাহলে আপনার কি করা উচিত? বউ যখন ঝগড়া করবে এইভাবে বসবে, বউয়ের দিক থেকে চোখ ফিরাবেন না, গুলু গুলু মুখ করে তার কথাগুলো শুনবেন আর মনে মনে ভাববেন আর হাসবেন, আমার বউটা একবারে পারফেক্ট, আপনার টেনশন নেই। কিন্তু একটা কথা মনে রাখবেন, একটা শব্দ কিন্তু মুখ দিয়ে আপনি বার করবেন না। যদি বার করেন তাহলে যেখান থেকে আপনি কথা শেষ করলেন ঠিক সেই শব্দ থেকে ঝগড়া আরম্ভ। এই কথাটা কিন্তু মাথায় রাখবেন। আচ্ছা বলুন, একটা ভালো বুদ্ধি দিলাম তো, এর জন্য একটা লাইক কমেন্ট শেয়ার প্লিজ।